দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ বাজারে সকাল থেকে রাত পর্যন্ত মাত্র এক হাজার টাকা হাসলিতে কুরবানির পশু কেনাবেচার ধুম পড়েছে। ইতিমধ্যে এই হাটে ক্রেতা বিক্রেতাদের ব্যাপক আনাগোনা লক্ষ্য করা গেছে।
দুইশো পঞ্চাশ, একশো আশি, সত্তর এরম মূলায়। চারটা, তিনটা। না, এবার নিমন্ত্রণে আছে।
এবার বাবা এক হাজার টাকা আসিল, এক হাজার টাকা আসিল, এক যত লাখ টাকা গরু কিনো এক হাজার টাকা আসিল।
এক হাজার টাকা বাজার প্রতি গরু।
এইবারে কুরবানি হাটে যেই গরু উঠছে পঁচিশ বছর এই গরু ওঠে নাই, এক হাজার টাকা আসিল দিছে, দশ লক্ষ টাকা গরু দিলে এক হাজার টাকা আসিল। আর কোনো দালাল মালাল কোনো চোর চোরটা বদমাস নাই এখানে।
এই বছর কোনো হয়রানি নাই, কোনো যা ঝামেলা নাই। এবছর খুব সুষ্ঠুভাবে আছে কিনা। আমরা প্রত্যেক বছরে ছাগল বিক্রি করি, কিন্তু এই বছরের মতো কোনো সুষ্ঠু ইয়া পাই নাই কোনো বছর।
আমরা কুরবানির উদ্দেশ্যে একটা ছাগল কিনলাম চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়া। এখানকার ইলিয়টগঞ্জ ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট অত্যন্ত স্বনামধন্য একটা হাট। কিছুদিন যাবত এই হাটের মধ্যে একটা অনিয়মের কারণে এতদিন এই হাটটার একটু এলোমেলো ভাব ছিল। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে যারা এই হাটটা ইজারা নিছে তাদের সুশৃঙ্খল তত্ত্বাবধানে এবং মনিটরিংয়ের মাধ্যমে বর্তমানে হাটটা অত্যন্ত ভালো সুষ্ঠু পরিবেশে এই হাটটা পরিচালিত হচ্ছে।
আজ মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন কুরবানির পশু পাওয়া যাবে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত। প্রতিবারের ন্যায় এবারও ইলিয়টগঞ্জ ঐতিহ্যবাহী গরুর হাটে লক্ষ্য করা যাবে পশুর হাটে ক্রেতা বিক্রেতাদের মিলন মেলা। ইতিমধ্যে হাটে ইজারাদার কর্তৃপক্ষ ক্রেতা বিক্রেতাদের সার্বিক বিষয়ে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এ বিষয়ে ইজারাদার রবিল শিকদার বলেছেন,
ইলিয়টগঞ্জ ঐতিহ্যবাহী গরু বাজারের উপলক্ষে ইলিয়টগঞ্জবাসী এবং ইলিয়টগঞ্জ গরু বাজারের পক্ষ থেকে ঈদুল আজহার উপলক্ষে সবাইকে অভিনন্দন ও আমন্ত্রিত। আর একটা কথা বলতে চাই, এই বিগত ষোলো সতেরো বছর যে বাজারটা আমাদের ধ্বংসের দিকে চলে গেছিলো, সেই বাজারটা আমরা এ পর্যন্ত আল্লাহর রহমতে সবার দোয়ায় এই এই বাজারটিকে আমরা একটা একটা সচেতন হিসাবে এই বাজারটিকে আমরা একটা ই করেছি, সুন্দর এবং কি সুন্দর ব্যবস্থাপনা করেছি। বিগত যে ষোলো বছর ধরে যে ক্ষয়ক্ষতি হয়েছে বা এই বাজারটির মধ্যে অনেক সময় গরু আসে নাই, ইনশাল্লাহ এবছর ক্রেতা এবং কি বিক্রেতা এবং কি বিদেশি যারা ব্যবসায়ী গেছে এবং কি যারা গরু কিনতে আসছে, মোটামুটি আশা করি এ পর্যন্ত কোথাও কোনো অকার্তিক কোনো ঘটনা ঘটে নাই এবং কি দালাল মুক্ত। এই বাজারে কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খল বা খারাপ কিছু হবে এরকম এ পর্যন্ত শুনি নাই। আশা করি এই বাজারটি যতটা আগামী বছরে যত বাজারে হোক, আশা করি এই বাজার আমরা আমাদের হাতে থাকতে বা আমরা যে কমিটি করেছি সেই কমিটিগুলো খুব শক্ত এবং কি খুব সচ্ছল। আশা করি আপনারা সবাই আসবেন। আর আমরা এই বাজারটিকে আরেকটি ঈদের উপলক্ষে বৃহস্পতিবার হইতে শনিবার সকাল পর্যন্ত গরু পাইবেন। আপনারা দেশবাসীর কাছে যে যেখানে আছেন, ব্যবসায়িক এবং কি এই গরু ব্যবসায়িক এবং কি ক্রেতা বিক্রেতা সবাই বৃহস্পতিবার থেকে এই শনিবার সকাল পর্যন্ত গরু পাবেন। এই বাজার পরিচালনা করার জন্য আমার পঞ্চাশ জন ভলেন্টিয়ার আছে। এটা আমরা সব সিভিলে দিয়ে রাখছি, যাতে কোথাও কোনো দালালের চক্তে যেত না পড়ে বা কেউ যাতে ছিনতাই না করে, ওই হিসাব করে আমরা বাজারটা একবারে সুন্দরভাবে একটা পরিবেশনা করছি। আর ব্যবসায়ের যে সুবিধা, ব্যাংক এবং কি বিকাশ বা অন্য অন্য ব্যাংক আছে, সুবিধা আছে ব্যবসায়ীদের জন্য, থাকা এবং কি খানার ব্যবস্থা আছে। হ্যাঁ, ডাক্তার আছে, তবে এ পর্যন্ত আমি দেখি নাই যে এখানে কোনো অসুস্থ গরু আসতে। আমার ইমার্জেন্সি ডাক্তার আছে, ডাক্তার সবসময় আমাদের হাসিল করে। লাস্ট আহ্বান, তারা আমাদের এ বাজারে থাকবে এবং কি ক্রেতারা যারা বিদেশে আছে তারাও মোটামুটি এখান থেকে আপনারা এই গরু কিনতে পারবেন, বেচতে পারবেন, কোনো সমস্যা নাই।
প্রতিবারের ন্যায় এবারও সর্বোপরি সর্বদিকের বিবেচনা করে সকল প্রকার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে তারা।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি।